আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো বিকালবেলা কবুতরগুলো খাবার দিয়ে দিছি, খাবার খাওয়া শেষ, খাবার অল্প কিছু আছে প্রায় শেষের দিকে। বৃষ্টি বাদলের দিন, ওয়েদার ঠান্ডা ঠান্ডা, আজকে কবুতর ছাড়ি নেই। সকালে দুপুরে গরম পড়ে, রাত্রে ঠান্ডা পড়ে, মানে হঠাৎ গরম হঠাৎ বৃষ্টি, এটা মানে ভাদ্র মাসের একটা পরিবেশ। তো এখন দুই তিন দিন ধরে মুষলধারে বৃষ্টি আসতেছে, ভাদ্র মাসের বৃষ্টি বুঝে নিতে, এই বৃষ্টি এই ঠান্ডা এই ওয়েদারই গরম ঠান্ডা মিক্স, কখন ওয়েদার কি হয়ে যায় কিছুই বলা যায় না। ওইদিকে কবুতর উড়তাছে, বিকালবেলা কে জানি চাকলা বাড়ি দিছে, ওই ওইদিকে বাম আমাদের এখান থেকে দেখা যায় না, ভালো দূরে। আমার কবুতরগুলো খাবার খাইতেছে আলহামদুলিল্লাহ, খাবার খাওয়া প্রায় শেষ, অল্প একটু খাবার আছে, আর কাইচা এই খাবারগুলো খাইতেছে। তো বেশ কিছু কবুতরের খেয়াল করলাম একটু সমস্যা হয়েছিল, একটা কবুতর একটু সমস্যা হয়েছিল, শুকায় গেছিল, বদহজম টাইপের হয়েছিল, খাবার হজম হয় না, শুকায় গেছিল। এখন আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে। এই যে কাজ করা কবুতরটা, কাজ করা নর কবুতরটা, এটা একটু সমস্যা হয়েছিল, আলহামদুলিল্লাহ এখন সুস্থ, পরিপূর্ণ ফিট হয় নাই, সুস্থ, মানে আস্তে আস্তে কবুতরটার ফিটিং চলে আসতেছে আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ কবুতরের আস্তে আস্তে রূপ চলে আসতেছে। সবাই মাশাআল্লাহ বলবেন, কবুতরের কেউ নজর দিয়েন না। কবুতরের মোল্টিং ক্লিয়ার হয় না আমারগুলো পরিপূর্ণভাবে, অনেক কবুতর আবার ডাবল ক্রুজ খাইতেছে, বিশেষ করে থরের কবুতরগুলা। কিছু কবুতর এখনো মোল্টিং হয়ই নাই, মোল্টিং হইতাছে। ওই এক নর বেয়াদব আবার এখানে ঢুকছে, বেয়াদবটারে বাইর করে বারবার ঢুকে, এখান দিয়ে সুড়ঙ্গ বাইর করছে দেখেন, নেটটারে ছিঁড়া নেটটারে ছিঁড়া এখান দিয়ে সুড়ঙ্গ বের করছে। আর এই যে ফাঁক দিয়ে ঢুইকা নর এই ফাঁক দিয়ে ঢুইকা মাদির খাঁচায় চলে যায়, পাঁচ ছয় পরের নর বাচ্চা জোড়া ভিড়া এই ফাঁক দিয়ে ঢুইকা মাদির খাঁচায় চলে যায়, পরে বারবার আনি তারপরে ঢুইকা যায়। এই সুড়ঙ্গটা বন্ধ করতে হইব। কবুতর এখনো পরিপূর্ণ সৌন্দর্য, আসল সৌন্দর্য চলে আসে নাই, কারণ দর্শক ক্লিয়ার হয় নাই, ঠিক মতো রোদে দিতে পারি নাই। কিছুদিন রোদ হয়েছিল, ভালো মতো রোদ হয় না, যার কারণে কবুতরগুলো এরকম পরিপূর্ণভাবে রোদে দিতে পারিনি। কবুতরগুলো এরকমভাবে পরিপূর্ণ রোদে দিতে পারলে কবুতরগুলো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লাগতো। আমার কাছে আসলে সুন্দর কবুতর এমনিও নাই, আস্তে আস্তে কবুতরগুলো একটু সুন্দরের দিকে নিয়ে যাইতেছি। যাক, সবাই দোয়া করবেন। আসলে বেশ কিছু কবুতর একটু সমস্যা হয়েছিল, কিছুদিন যাবৎ খেয়াল করছি, মাঝখানে কবুতরগুলো ঠিক মতো গোসল দিতে পারি নাই, ঠান্ডার ওষুধও দিতে পারি নাই, যার কারণে দেখেন কিছু কবুতরের এখন আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাইতেছে। চোখে পানি হয়ে গেছিল, পাঁচ সাতটা কবুতর একটু পানি গাড়ায় গেছিল। এই যে এই নর বাচ্চাটার পাঁচ ছয় পরের একটা বাচ্চা, আলহামদুলিল্লাহ সাইজ ফিটিং খুব ভালো। তারপরে এই যে এই কবুতরটার, এই বাঘা সবুজ গলা বাচ্চাটার এই অবস্থা হয়েছিল। তো চুইনাটার হয়েছিল আলহামদুলিল্লাহ, চুইনাটা এখন দেখি প্রায় সুস্থর দিকে। তারপরে এই যে কবুতরটারও এখন সুস্থ আলহামদুলিল্লাহ, ফ্রি খাবার টাবার খায়, একটু জিম মাইরা আছে। বেশ কিছু কবুতরের খাকি কবুতরটার এক চোখ একটু ডাবা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ এখন ঠিক হয়ে গেছে। গতকালকে ঠান্ডার ওষুধ দিছিলাম, আজকে আবার ঠান্ডার ওষুধ দিমু। তারপরে যে ফার্স্টে আমার সমস্যাটা হইতেছিল এই যে মুসলদমটারে নিয়ে, একজনের বাসায় ছিল, হঠাৎ করে আই নাই, আমি ওই কবুতরটা ধাপড়িতে দিয়ে দিয়েছি, তার দুই দিন পরে আমার এই সমস্যাটা হয়েছে। আসলে এই যে কবুতরের ঠান্ডা থেকে কিন্তু মূলত সবগুলো সমস্যার সৃষ্টি হয়। আর ঠান্ডা শুধুমাত্র ঠান্ডা থেকে আসে না, বৃষ্টি, তারপরে এই যে ভাদ্র মাসের ভাবসা গরম, গরম থেকে ঠান্ডা লাগে, যে অনেক কারণে হয়ে যায়। কবুতরগুলো ঠিক মতো গোসল টোসল দিলে, সপ্তাহে একদিন ঠান্ডার ওষুধ দিলে, মোট কথা কবুতরের যখন যেটা দরকার সেটা যদি আমরা ঠিক মতো করতে পারি, আলহামদুলিল্লাহ কবুতর একশো পার্সেন্ট সুস্থ থাকে। আর যাদের আমার মতো এরকম অল্প কবুতর, তাদের কবুতর আলহামদুলিল্লাহ সুস্থ থাকে সবসময়, সহজে রোগ বাসা বাঁধতে পারে না। কারণ অল্প কবুতর টেক কেয়ারের সমস্যা না, যাদের বেশি কবুতর তাদের মেনটেন্যান্সের সমস্যা হয়ে যায়। এই জন্য আলহামদুলিল্লাহ উপর আল্লাহর রহমত আর আমার চেষ্টায় আমার কবুতর কখনো অসুস্থ হয় না। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আমি সবসময়। এই কবুতরটা একটু সমস্যা হয়েছিল, এখন আলহামদুলিল্লাহ সুস্থ। ওই হিসাবে আমার মাদি কবুতরগুলো সহজে সমস্যা হয় না, অল্প কিছু মাদি কবুতর আছে, মাদি কবুতরের ভিতরে কোনো ডাউটই নাই আলহামদুলিল্লাহ। তো কবুতর কম আছে দাপিতে, কবুতর কম থাকার কারণ হইতাছিল গা থরে আছে কিছু কবুতর, আবার এক ছোট বাইরে কিছু কবুতর দিছে বাচ্চা করার জন্য, আরো দুই চার পাঁচটা কবুতর কমবে, বাচ্চা করতে নিয়ে যাবে ভাই ব্রাদার। আসলে কবুতর আমার এই শীতে তো আমি বলছি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমার ওইরকম কোনো প্ল্যানিং নাই পাল্লা টাল্লা করার, এই জন্য উড়ারও প্ল্যানিং নাই। আর আমি কাজে থাকি, আসলে ভোরবেলা কবুতর উঠবে, কিন্তু ভোরবেলা আমি কাজে চলে যাই, দুপুরে আসি, আজকে আস্তে আস্তে বিকাল হয়ে গেছে। তো যার কারণে পাল্লার কোনো প্রিপারেশন নাই, কবুতরগুলো আকাশে উঠতেও পারবে না শীতে, যার কারণে আর কি ওরকম চিন্তা ভাবনা নাই, এই জন্য কবুতর থর করতেছি। আবার কিছু কবুতর দিছি এদিক সেদিক, আবার আরো কিছু কবুতর দেওয়ার ইচ্ছা আছে, নিয়ে যাবো ইনশাল্লাহ। এই আর কি মানে আমার এবারে প্রিপারেশন। যাক সবাই দোয়া করবেন। বাকি যে কবুতরগুলো বাসায় তাপিতে থাকবে সেগুলো দেখা যায় যখন আমি কাজের থেকে আসুম দুপুরবেলা একটু ছাড়ুম, আধা ঘন্টা এক ঘন্টা যাই ওড়ে, সেটা আমার মনের একটা শান্তি। তারপরে কবুতরের ফিটিংয়ের একটা ব্যাপার স্যাপার আছে, এই জন্য মানে কবুতর ছাড়ি মাঝে মাঝে যতটুকু পারি, খাবার টাবার যেমনি যা পারতাছি খাওয়াইতাছি, ওরকম প্রিপারেশন নাই, এই জন্য ভালো খাবার বা ভালো প্রস্তুতি চলতেছে না, মোটামুটি প্রস্তুতি চলতেছে, এই আর কি অবস্থা। আর ঠান্ডার ওষুধ আপাতত আমি নর্মালটা দিতেছি, যেহেতু আমার কবুতরের মোল্ডিং ক্লিয়ার হয়নি, আর কড়া ওষুধ দেওয়ার দরকার পড়বে না ইনশাল্লাহ। তো এই দেখেন ঠান্ডার ওষুধ থরে দিছি। ও আরেকটা গুড নিউজ আমার জন্য, সেটা হলো আমার থরের কবুতরগুলো আলহামদুলিল্লাহ আজকে দেখলাম দুই জায়গায় না তিন জায়গায় একটা করে বাচ্চা ফুটছে। সবাই দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য। আর আজকে ঠান্ডার ওষুধ হলো যে মানুষের ফার্মেসিতে পাওয়া যায় নর্মাল হিস্টাসিন সিরাপ। আমার থরের আর ধাপ্পির মিলা পাঁচ লিটারের মতো পানি লাগে না, পাঁচ লিটারও লাগে না, সাড়ে তিন চার হিসাব করলে পাঁচ লিটার, ধরেন পাঁচ লিটারে, পাঁচ লিটারে এই যে আমি পাঁচ মুখা, এই যে হিস্টাসিন সিরাপের পাঁচ মুখা দিয়ে দিই, এক মুখা সম্ভবত পাঁচ এম এল। আর আরেকটা জিনিস দেখাই, আরেকটা জিনিস সেটা হলো ডক্সিন হান্ড্রেড, দশটা থাকে, গতকালকে পাঁচটা দিছি, আজকে পাঁচটা দিলাম, মানে পাঁচ লিটার পানিতে পাঁচটা ডক্সিন হান্ড্রেড দিছি, মানে ডক্সিন একশো পার, এটারে বলে ডক্সিন হান্ড্রেড। আর পাঁচ মুখা হিস্টাসিন সিরাপ দিছি পাঁচ লিটার পানিতে, এটা দিয়ে গতকালকে দিছি, থরের পানি চেঞ্জ করে আজকে আবার দিছি। তো দাপির কবুতরগুলো একই নিয়মে ঠান্ডার ওষুধ দিয়ে দেবো। এই নর্মাল জিনিস নিয়ে চলতেছি আলহামদুলিল্লাহ, এগুলোতেই ভালো উপকার পাইতাছি। তবে ঠান্ডার ওষুধের যে ব্যাপারটা, ঠান্ডার ওষুধ বলেন, কৃমির ওষুধ বলেন, মানে যে কোনো ওষুধই বলেন, মানে এক ওষুধ সবসময় কাজ করে না, এই জন্য মাঝে মাঝে একটু এক্সচেঞ্জ করে দিতে হয়, এই আর কি। আমিও মাঝে মাঝে এক্সচেঞ্জ করে দিই, এখন এটা দিতেছি, পরবর্তীতে আবার আরেকটা দিব। এরকম অনেক ঠান্ডার ওষুধ আছে। তখন আমি ন্যাচারালি ইউজ করতেছি, যখন যেটা দরকার পড়ে, যখন অ্যান্টিবায়োটিক দরকার পড়ে তখন অ্যান্টিবায়োটিক দিই। শীতে দেখা যায় যে নর্মালগুলো সহজে কাজে দেয় না, তখন একটু টাইলোসেভ আর কট্টাবেট ইউজ করি, বা এক এক সময় এক একটা ইউজ করি। আবার বিদেশি আছে বেলগা কোম্পানির ওষুধ অন স্পেশাল, মাঝে মাঝে ওইটাও ব্যবহার করি। এবার আমার ওষুধের কালেকশন নাই, একদম ফাঁকা, আমার কোনো প্রিপারেশনও নাই, যার কারণে কোনো ওষুধের কালেকশন নাই। তারপরও হালকা পাতলা পাঁচ ছ হাজার টাকার ওষুধ কিনা চিন্তা ভাবনা আছে, কিনা রাইখা দেবো যদি দরকার পড়ে, কিনা রাইখা দিলাম, সামনেও কাজে দিবে, কারণ বিদেশি ওষুধের মোটামুটি দুই থেকে তিন বছর মেয়াদ থাকে। অল্প কিছু ওষুধ কিনা রাইখা দেবো, দরকার নাই রাইখা দেবো, দরকার পড়তে পারে হালকা পাতলা, আবার সামনের জন্য স্টক করে রাখুম, এই আর কি অবস্থা। এই আমার মোটামুটি আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। এই বাচ্চাটা অল্প কয়েকদিন উঠছে, ভালো মতো বাসায় সেট হয় নাই, চিন্তা করছিলাম মাদি বাচ্চা, নর বাচ্চা হয়েছে। এটা হলো যে কোবরা যে মেন মাদিটা, আর পাঠা খয়রি গলা নর, যেটা এবার সব সাইড থেকে আসা প্লাস টুর্নামেন্ট খেলা, ওইটাতে জোড়া দিছে। এত সুন্দর কবুতর জোড়া দিলাম, কি বিশ্রী বাচ্চা হয়েছে, হ্যাঁ? একদম জিরা গলা বিশ্রী হয়েছে। মাটা কত সুন্দর, বাপটা মাশাআল্লাহ কত সুন্দর খয়রা গলা কবুতর। বাচ্চাটা কেমন হয়েছে, হয়তো বা পরবর্তীতে আস্তে আস্তে কালার আসবে, জাবরা হবে। যাক, সবাই দোয়া করেন। এই আর কি আমার কবুতর অবস্থা। আমার কবুতর হালকা পাতলা একটু ঠান্ডা লাগছে, চোখে পানি আসছে গরম থেকে, ওয়েদারের কারণে এই অবস্থাটা হয়েছে। তো এই যে কি ঠান্ডার ওষুধ দিলাম, এটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। যাক, সবাই দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য, আমিও সবার কবুতরের জন্য দোয়া করি। সবাই আমার আমার নিজের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ।
আর এই তো আপডেট। আর এই যে আরেকটা বিষয় বললাম যে বাইরের থেকে কবুতর আনলে এই সময় রোগ হওয়ার সম্ভাবনা থাকে, কারণ সবাই প্রস্তুতি নিতেছি। এই সময় যদি কবুতর অসুস্থ হয়, বেশি অসুস্থ হয়, গাড়া যায়, কবুতর সুস্থ করতে করতে দেখা যায় যে সিজনে কবুতর সমস্যা দিতে পারে। এই জন্য একটু সবাই সাবধানে থাকবেন। বাইরে থেকে কবুতর আসলে বা আনলে অল্প কয়েকদিন আলাদা রাখার চেষ্টা করবেন। আমি যাই না শুনে ভুল করছি, আমার দ্বারা এই ভুলটা করা ঠিক হয় নাই, তাড়াহুড়ার কারণে ভুলটা করছি। তা আপনারা এই ভুলটা কইরেন না। বাইরের থেকে একটা কবুতর লফটাই নেই, ওটা দেখা দেখি কবুতরগুলো এই অবস্থা হয়েছে, ওয়েদার কারণে হয়েছে। আবার বাইরের থেকে কবুতর আনলে দেখা যায় যে ওই কবুতরটা দুই একদিন খায় না বা কম খায়, কবুতরের শরীরে ময়লা ময়লা থাকতে পারে, কবুতর একটা ভাইরাস নিয়ে আসে, ওই কবুতরের ঠোঁট থেকে পানি লাগে, অন্য কবুতর পানি খায়, ওটা শরীরে ময়লা আবর্জনা অন্য কবুতর ঠোকর মুকর দিলে দেখা যায় যে অন্য কবুতর শরীরে রোগ জীবাণু ছড়া যায়। এই কারণে আর কি সাবধান, বাইরে থেকে কবুতর আসলে আলাদা রাখ আলাদা রাখতে পারলে ভালো, এটা যার যার অবস্থান বুঝে। এই আর কি আমার আজকের আপডেট। ভিডিওর কোনো টপিকস নাই, লেগে টপিকস নাই ভিডিওটা করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার বাসার পাশে মন্দির, হিন্দু ধর্মের অনুষ্ঠান চলতেছে। আসলে যার যার ধর্মের উৎসব সবাই তো পালন করবে, এটা স্বাভাবিক। এই কারণে আর কি মানে একটু গান বাজনা চলতেছে, আমার ভিডিওতে সাউন্ড কোয়ালিটি খারাপ আসতে পারে, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন, দেখবেন বিষয়টা। হ্যাঁ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওগুলো কেমন হয়, ভালো হইলে ভালো বলবেন, খারাপ হইলে খারাপ বলবেন, যেটা সত্যি সেটাই বলবেন, কমেন্ট করবেন সবাই। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই।